শুভ কাজে যাওয়ার আগে ভগবান দর্শন করা ভালো লাগে। আর এই দেখেন কাকা কত নাও।
তুমি এ বাঘে বাঘ বোঝো, বুঝলি তো? তুমি বাঘে বাঘ বোঝো।
এখন চলে এসেছি পাগলাকালী ঘাটে। আর এই দেখেন যে বোট। নমস্কার বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে বৃহস্পতিবার, গুরুবার, আর আজকের দিনটা আমরা স্পেশাল কিছু করতে চলেছি। তা সেই জন্য সে উদ্দেশ্য নিয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আর বাইকটা তোর সার্ভিসিং করার পরে, মানে এত টাকা খরচা করার পরে লংয়ে কোথাও যাওয়া হয়নি, সেই জন্য আজকে একটু লং। আর এই যে যাওয়ার আগে ভগবান দর্শন করা ভালো লাগে, আর সেটা যদি ভারত মাতা হয়।
শুভ কাজে
হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগরের গোদাডাঙ্গার মুখে এই দেখুন কৃষ্ণ, আমাদের ভারতবর্ষের গর্ব যে ভারত মাতা, এই দেখুন ভারত মাতা, তার হাতে তিরঙ্গা পতাকা, ভারতের জাতীয় পতাকা। এটা আমাদের গর্বের বিষয়। বহুত বলিদানের পরে এই যে সুন্দর মুহূর্তটা আমাদের কাছে এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে। আর পাশে হচ্ছে স্বামী বিবেকানন্দ, সিংহের মুখে ভারত মাতা। আর সুন্দর দেখুন এই মন্দিরটা বন্ধুরা, দুদিকে রামের পতাকা, মাঝে হচ্ছে ভারতের তিরঙ্গা, জাতীয় পতাকা। বন্ধুরা এটাকে আমরা সম্মান করা উচিত। এটা চিরস্থায়ী মন্দির বন্ধুরা, গোদাডাঙ্গার মুখে, যেটা দিয়ে আমাদের কৃষ্ণনগর থেকে এসে এটা মাঝদিয়া যাওয়া যায়, এটা কুলগাছি যাওয়া যায়, এটা চৌমাথা রাস্তা বন্ধুরা। আর সকাল এগারোটা পনেরো বাজে এখন। আর আমি এখন চলে এসেছি কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার রাস্তায়, ঠিক শাকদা মোড়ে। হ্যাঁ বন্ধুরা, কেন সেটা দেখাই। একদম শাকদা মোড়, মানে এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে সোজা রাস্তা যেটা যাচ্ছে মাঝদিয়া, আর আমি যাব এই শাকদা মোড়ের এই কট লাইনে। হ্যাঁ বন্ধুরা, শাকদা মোড় দিয়ে একটা মন্দির আছে এবং এটা
Glowing so bright, I'm going solo. I'm riding high and it's just closer. Loving what I do and I know nothing gets me down, 'cause I can turn it round like oh, glowing so bright, I'm going solo. I'm riding high and it's just closer. Loving what I do and I
ঘড়ি কাটায় পৌনে বারোটা বাজে, আর সকাল থেকে টিফিন করা হয়নি। তা শাকদা বাজারে আমি একটা দোকানে দাঁড়ালাম। তা চলুন বন্ধুরা, এখানে যে টিফিনটা করে নেওয়া যাক। তা চলেন শাকদায় টিফিনটা করে তারপর সেই উদ্দেশ্যে যাচ্ছি। চলেন। এই দেখেন বন্ধুরা খাচ্ছি, এই যে দেখা দেখি পরোটা দিয়েছে, দেড়শো গ্রাম পরোটা কুড়ি টাকা। তা চলেন বন্ধুরা পরোটা খাই। এদিকে আয়, আয় একটু ভিডিও তোল দিবি কেন, আয় একটু লাইক করে দে। কিসে পড়িস তুই? নাইন। বাহ। তা বন্ধুরা সকালটা টিফিনটা করে নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে।
ঠিকই আছে মোটামুটি, একটু ঠান্ডা কিন্তু তরকারিটা, কিন্তু ঠিকই আছে বন্ধুরা। তা চলেন বন্ধুরা, টিফিনটা করে যার যা যে উদ্দেশ্যে বেরিয়েছি কৃষ্ণনগর থেকে সেখানে যাওয়া যাক। আমি এখন একটা ব্রিজে পড়ে আছি, সেই ব্রিজটার নাম হচ্ছে বালিচর ব্রিজ। হ্যাঁ বন্ধুরা, পাগলাখালী বাবার দর্শন করতে গেলে যে আপনাদের এই ব্রিজটার উপর দিয়ে যেতে হবে, কারণ শাকদা বলে বাজার থেকে। আর নিচে এ দেখেন ব্রিজের নিচে দেখেন চাষ হচ্ছে, কত সুন্দর জমি বন্ধুরা, ধান চাষ হচ্ছে, যেটা আমাদের বাঙালি কেন আপামর ভারতবাসীর কাছে একটা প্রধান খাদ্য। তা চলেন বন্ধুরা এই জায়গাটা একটু দেখাই। ব্রিজের এই পারটা তো দেখালাম, এই ব্রিজটা খুব ভালো ব্রিজ করেছে এবং বড় ব্রিজ। আর এই দেখেন এই দিকটাতে ফাঁকা। আমি ঠিক সেই গন্তব্যস্থলের আগে চলে এসেছি, মানে পাগলাখালী মন্দিরের আগে। তা এখানে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, কিছু মানুষ নদী পাড়ে নৌকা দিয়ে সেই মন্দিরে যাচ্ছে। তো চলেন বন্ধুরা নৌকায় সেই যে যাত্রাটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
বাঘে বাঘ বোঝো, বুঝলি তো? তুমি বাঘে বাঘ বোঝো।
কাকা কত নাও? ও কাকা, পাড়া পাড়ে কত নাও?
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
দশ টাকা, পাঁচ টাকা।
ওয়ান দিনে দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ
ওয়ান দিনে সোমবার, সোমবারে বৃহস্পতিবার হচ্ছে পাঁচ টাকা, ওয়ান দিনে দশ টাকা।
হ্যাঁ।
এটা লোকজন হয়।
ও এইদিকে এখন অনেক লোক থাকে বলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচ টাকা করে। আর এই দেখেন বন্ধুরা দিঘি, আর এই দিঘি, এই যে নদীটার, এই নদীটাতে পাগলাখালী মন্দির ঠিক একে জুম করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
তুমি কোথায় বসবে এখানে?
ওই দেখেন মন্দিরটা, আমি ওখানে যাব, তার আগের মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ঠিক এইভাবে যাচ্ছে। এই দেখেন কত ভিড়, মানে এখানে রবি আর বৃহস্পতিবারে মেলা বসে। আর এই দেখেন সেই বাঁশের মাচাটা বন্ধুরা, সুন্দর বাঁশের মাচাটা। আমরা বাঁশের মাচার ওপারে যাই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই দেখেন বন্ধুরা সেই বাঁশের মাচা দিয়ে আমি তো চলে এলাম। আর এই দেখেন টোটোটা যাবে, পার হবে। মানে এটা একটা শর্টকাট রাস্তা, মেন রাস্তা আছে বন্ধুরা। এই দেখেন, এই দেখেন বাঁশের মাচা দিয়ে এটা সুন্দরভাবে যাচ্ছে। আর এই যে সুন্দর দিঘিটা বন্ধুরা, একদম এখানে এত সুন্দর। আর এখানে নৌকা পারাপারের ব্যবস্থা।
বৃহস্পতিবারে যে এখানে মানুষের হাট বসে, মানে পুজোর স্থলে এখানে বিশেষ আয়োজন হয়। সেটা দেখেন শুরু হলো খিচুড়ি দিয়ে। আর আপনারা আন্দাজ করতেই পারছেন, এই দেখেন খিচুড়ি, বড় বড় ড্রামের খিচুড়ি। দেখেন বন্ধুরা, মন্দির চত্বরটা প্রথমেই আপনাদের দেখাই, আগে রন্ধনশালাটা, মানে এখানে রান্না হচ্ছে বিভিন্ন। দেখেন চলেন বন্ধুরা দেখিয়ে দিই। এই দেখেন সব রান্না হয়ে আছে, আগত ভক্তরা এখানে খাওয়া দাওয়া করবে। এই দেখেন মন্দিরে বন্ধুরা, এটা প্রত্যেক বৃহস্পতিবারে হয়। এই দেখেন কাকিমা কোত্থেকে এসছো?
শিমুলিয়া থেকে।
হ্যাঁ, শিমুলিয়া থেকে।
শিমুলিয়া থেকে।
মানে এখানে কি না মানসিক আছে
না না, এমনি মস্ত করছি আমরা।
এমনি খাওয়ানোর জন্য?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রত্যেক বৃহস্পতিবার আর কি বারে হয়?
সব দিনই হয় এখন।
তখন সব দিনই হয়। দেখেন বন্ধুরা, এটা কি হচ্ছে পায়েস, তাই তো? আপনারা দেখে বুঝতে পারছেন সেই পাগলাখালি এক বছর আগে আমাদের যে ভিডিও ছিল তার থেকে আমূল পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। আরে দেখেন সুন্দর, এটা দেখেন নাচ নাচ, এই দেখেন বাচ্চারা আনন্দ করছে সুন্দর মতো। আর এইখানে প্রায় সেলফি জোনের মতো বন্ধুরা, মানে মন্দির চত্বরে সেলফি জোনের মতো একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে যাতে আনন্দ ফুর্তিটা করে সবাই মিলে। আর এইটা হচ্ছে দান বাক্স, এটা দান বাক্স। কি কি বারে হয়? কি কি বারে হয় দাদা?
এ এখন প্রতিদিনই না,
এখন প্রতিদিনই,
প্রতিদিনই হচ্ছে বৃহস্পতিবার আর সোমবারে ভিড় বেশি,
বৃহস্পতিবার সোমবারে
সোমবার আর বৃহস্পতিবার ভিড় বেশি, আর এখন প্রতিদিনই হচ্ছে।
ভিড় বেশি। এমনি প্রতিদিনই লোকজন আছে, প্রতিদিনই রান্না হয়, রান্না প্রতি হয়।
এটা তো নতুন হয়েছে।
কোথায় থেকে এসছেন?
আচ্ছা ঠিক, কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর।
ঠিক আছে, দেখেন দান বাক্সে ফেলছে। মন্দির চত্বরে ভিড় দেখলেই আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা। তা চলেন বন্ধুরা, ভিড় চত্বরে মন্দির চত্বরটা একটু ঘুরে আসি আমাদের। দেখি দাদা একটু, এই দেখেন সব পুজো দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে লাইন দিয়ে। পাগলা গলিতে একটা গাছ আছে এখানে, এই দেখেন মন্দির চত্বরে পুজো দেওয়া চলছে। মানুষের ভক্ত ঠিক নেই বন্ধুরা, তা চলেন। আর এখন শিবের এই যে চলছে, দেখেন বাচ্চাটাকে পুজো দেওয়া হচ্ছে। বন্ধুরা সর্বশেষে পুজো দেওয়ার পরে খাওয়া, আর এই যে সবাই খাচ্ছে সুন্দরভাবে প্রসাদ খাচ্ছে। এখানে রান্ধনশালা আছে, এখানে এখানে বসে খাওয়ায় মানে একটা পরম্পরা আছে বন্ধুরা। সাধু সন্তরা বসে আছে কত সুন্দরভাবে। আর এই যে সাধু সন্তরা আছে, আর যে জায়গাটায় আপনি দেখেন লাইন দিয়ে সব সাধু সন্তরা বসে আছে।
হুম, একটা নতুন আইচার গাড়ি ওখানে পুজো দিতে চলে এসেছে। মানে এখানটা হচ্ছে মানতের জায়গা। আর এদিকে সুন্দর, এই পাশাপাশি সব জায়গায় যেখানে রান্না হচ্ছে, বলতে বলতে পালং শাকের তৈরি তরকারি তৈরি হচ্ছে। আর এ দেখেন আরেকজন তৈরি করছে, যে যেভাবে পারবে বন্ধুরা সে সেভাবে রান্না করছে। আর এই দেখুন বলতে বলতে কোত্থেকে এসছো কাকা?
হরিনগর, পাড়া।
হরিনগর, নপাড়া, কলকাতা। হ্যাঁ এই দেখেন ছাড়ছে। হ্যাঁ, বেশিরভাগ জায়গায় পালং শাক এখন কমন।
ভালো শাক, ভালো করে ফুলকপি, বেগুন, সিম।
হ্যাঁ, কোথা থেকে এসছো?
চাঁদা থেকে।
ওখান থেকে। এই দেখেন পালং শাক শিম দিয়ে একটা তরকারি তৈরি হবে, আর এখানে খিচুড়ি
খিচুড়ি হচ্ছে, ওইটা মাংস দিয়ে।
চলে এসেছি পাগলাখালী ঘাটে। আর এই দেখেন যে বোট, যে নৌকা আছে সেই নৌকা, এই দেখেন তিনখানা নৌকা, তিন চারখানা নৌকা। কাকা একটু উঠবো? বন্ধুরা আমি এখন নৌকার ওপরে, আর এই অভিজ্ঞতাটা অনেক দিনের শখ ছিল। আর এই দেখেন মাঝি নৌকা, হাত টানে পাল্ট, হ্যাঁ এই যে দাঁড়। আর এই সুন্দর অভিজ্ঞতা বন্ধুরা, এই দেখেন বলতে বলতে দেখেন চলে যাচ্ছে কাকা। আর এই দিঘিটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে সুন্দর করে ঘোরার ব্যবস্থাও আছে, অফ সময় আসবেন। আর আজকে দশ পাঁচ টাকা, অন্যান্য দিন দশ টাকা করে এখানে, তাই তো? অন্য দিন দশ টাকা, পাঁচ টাকা, ওই কাকা বলছিল দশ টাকা, আপ ডাউন দশ টাকা। তাহলে তোমাদের বাড়ি কোথায় কাকা?
বাড়ি এখানে বাড়ি, ওইখানে পাঁচ টাকা আগে দশ টাকা পাঁচ ঘোরার জন্য এক ঘন্টা হিসাবে আধ ঘন্টা ঘুরলে তিনশো টাকা লাগবে, আবার ঘুরে আসলে দশ টাকা করে লাগবে।
এখানেই। সব পাঁচ টাকা করে, তাই তো? আর এমনি ঘোরার জন্য প্যাকেজ করলে কত হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা জায়গায়, এই যে জলের মধ্যে নৌকা, আর এইখান দিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা বলবেন বন্ধুরা। কারণ সকালটা শুরু করেছিলাম কৃষ্ণনগর থেকে পাগলাখালীর উদ্দেশ্যে, আর আজকে রবিবার আর বৃহস্পতি মানে সোমবার বৃহস্পতিবার এখানে মেলা বসে এবং অনেক মানুষের অনুষ্ঠান হয়। তা আমরাও আজকে চেষ্টা করেছিলাম আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার জন্য পাগলাখালী আর সুন্দর সুন্দর দিক। আজকের জন্য ভিডিওটা যদি ভালো লাগে আর এই সুন্দর মনোরম পরিবেশে আপনারা অবশ্যই আসবেন, নৌকা বিহার করবেন, পাগলাখালীতে দর্শন করবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আরেকটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা, আরেকটা ভিডিও আপনাদের জন্য আসবে শীঘ্রই। তা চলেন বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। আর যাওয়ার আগে বলি কিন্তু সুস্থ থাকবেন, জলে যদি নৌকা ফেয়ার করেন তাহলে অবশ্যই সাবধানে করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।